আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে কাজগুলো করতেছি, আর কয়েকটা জিম, এই যে অনেক ডিম জমা হয়েছে, ডিমগুলো একটু গুছাই নিই। এখনকার শীতের সবজিগুলো না অনেক টেস্ট, এই জন্য একটু আলু দিয়ে, নতুন আলু দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে ভাজি করবো। এই যে দেখাইতেছি, মিক্স করে ভাজি, একদম খেতে অনেক ভালো লাগে। এই যে শুধু লবণ আর হলুদ দিয়ে ভাজা, আর কিচ্ছু দিব না, একটু হলুদ দিয়ে দিই। আপনার এই যে কই মাছ ছিল, কই মাছ ভুনা করবো, আমি তো খাই না, বাপ বেটির জন্য। আর এই যে ভাজি হইতেছে, কই মাছ বসাই দেবো, মশলা কষাই নিতেছি।
হ্যাঁ, কাকে বলা বলে আম্মা? Thank you মা। আজকে মেয়ে নিচে যায় নাই, তাই না মা? আমরা একটু পরে যাব। রুমগুলা মুছতেছি মুছতেছি। মিষ্টি মিষ্টি রোদ বাহিরে। কি পারবো মা, কি পারবো আপনি? লাইনটা চলে গেল। হুম হুম মেয়েকে আপনার যে ব্রেড ভাজা দিতেছি, এই যে হোমার এটা দিলাম, এটা দিছি খাবে না, ব্রাউন ব্রেড বলতেছে বড়টা খাবো, এই যে বড় খাবো। এই যে বাটার দিয়ে ভেজে দিলাম। গরম, অনেক গরম। ও খাও মা, এই যে আম্মা ডিম খাচ্ছ? ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ খাওনি? কি করছো? খাও না, এটা খাবা না? না এটা খাবা না। আচ্ছা, ডিমের লবণ দেই, লবণ খাবো। আচ্ছা খাও। আম্মা জাম্পিং করে, করো করো, গুড গার্ল। বলো তেল শেষ, এই সবগুলা নিয়ে আসছে, একটু ইয়ে করে নি, রিফিল করে নি মা। বলো বলো কা হুয়া, রিফিল করে নি। কা হুয়া আম্মা বলো। এই তেল ভরতেছি, সবগুলা ভরতেছি শেষ। এই যে তেল, এক মিনিট আম্মা, এক মিনিট পড়ে যাবে। আল্লাহ, দৌড়াও দৌড়াও দৌড়াও, আমরা নিচে আসছি। এই যে আজকেও যে কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, এই যে গাছে পানি দিয়ে একটু লাউ গাছে। চলো যাও যাও, তুমি তুমি থাকো, হাঁটো হাঁটো, দৌড়াও আম্মা, দৌড়াও। 1 2 3, ঠিক আছে। কি যে ভালো লাগতেছে, টুলটা নিয়ে আসলাম, এই জায়গায় একটু বসবো রোদে। এখানে আসো। বাপকে ফোন করছে। কি বলছে মা? দেরি হবো? ও ডিউটি আছে যে, এক্সাম যে ডিউটি আছে ওই জন্যে। আসো আম্মা, যে মেয়েকে একটু জুস দিলাম, আমি একটু রোদে বসে কমলা খাই। চলো বারান্দা চলো মা, বারান্দা আসো। মেয়ের বালিশটা শুকা দিচ্ছি। আসো। কি আম্মা, একটু এক মিনিট আম্মা, একটু এই যে সুজি বসাইলাম দুপুরে মেয়ের জন্য। আরে আরে মা, আরে আরে, মেয়ে গোসল করছে তো, মেয়ের ঘুম আসতেছে। আর এই যে ওটস দিয়ে আটা দিয়ে গোলা রুটির মতন উল্টাই দিই আম্মা, ঠিক আছে, উল্টাই দিতেছি। বিসমিল্লাহ। মেয়ে ঘুম দিছিল, এখন উঠছে তাই না মা? কয়টা বাজে বলেন সে কি? 4টা বাজে। না খায়, খাও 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 খাও। এই যে ফুলটা খুলে ফেলছে, লাগাইতেছে, একটু চা বসাইছি দেখো। ওরে বাপরে, আসতেছি। এই চা বসাইছি। কালকে নিয়ে ওই দিন, কালকে না ওই দিন জিলাপি নিয়ে আসছিল না, এই যে জিলাপি দিয়ে চা খাই। চলো শুরু করো।